তোমাদের প্রত্যেককে Shiksha sagar Tutorial স্বাগত। তোমাদের জন্য আবারও আমি ক্লাস টেনের জীবনের প্রবাহমানতা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের যে জনন ও বৃদ্ধি বিকাশ এই দুটি টপিকের আন্ডারে তোমাদের যে মোস্ট ইম্পর্টেন্ট কুড়িটি প্রশ্ন সেগুলি আমি নিয়ে এসেছি। মেনলি আমাদের আজকে এক নাম্বার কোয়েশ্চেনের ওপর, বিশেষ করে এমসিকিউ এবং শূন্যস্থান পূরণ সত্য মিথ্যার মতো যে কোয়েশ্চেনগুলো হয় তাদের ওপর ভিত্তি করে মোস্ট ইম্পর্টেন্ট কুড়িটি কোয়েশ্চেন আমি তোমাদের জন্য রেডি করেছি। এই কুড়িটি কোয়েশ্চেন তোমাদেরকে কিন্তু করে যেতেই হবে। মোস্ট ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট আমি এ কারণেই বলছি কারণ এই টাইপের কোয়েশ্চেন কিন্তু দু হাজার সতেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তোমাদের যে মাধ্যমিক পরীক্ষা হয়েছে বোর্ডের, এক্স্যাক্টলি তার উপর ভিত্তি করে সেই কোশ্চেনগুলো আমি প্রত্যেকটা তোমাদের রেডি করেছি এখানে, এবং আরও রেফারেন্স বই খুঁজে টোটাল আমি তোমাদের জন্য কুড়িটি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন রেডি করেছি। তাই অবশ্যই তোমরা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং পরীক্ষার আগে তোমরা অবশ্যই এই শর্ট কোশ্চেন কিন্তু করে যাবেই যাবে, নচেত কিন্তু তোমাদের প্রিপারেশন কিন্তু সফল বলে ধরা হবে না। তাহলে অবশ্যই তোমরা কিন্তু এই কুড়িটি কোশ্চেন একদম সম্পূর্ণভাবে রেডি করে নেবে। আমি আবারও তোমাদের নেক্সট ভিডিওতে এরকম টাইপের আরো বড় কোশ্চেন তোমাদের যে তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের যে কোশ্চেন গুলো যেগুলো তোমাদের হয়, ঠিক আছে, মেনলি তোমাদের তো পাঁচ নাম্বার কোশ্চেন হয় না, তিন নাম্বার এবং দুই নাম্বার মিক্স করেই দেওয়া থাকে। তো বড় কোশ্চেন গুলো কিন্তু আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেবো। অলরেডি আমি কিন্তু এই চ্যাপ্টারের ওপর সাজেশনস তোমাদের জন্য রেডি করেছি, যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবে। সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশন আমাদের রেডি চলছে। তোমাদের জীবনের প্রবাহমানতা এই টপিকগুলোর ভেতর কিন্তু তোমাদের সাজেশন কমপ্লিট হয়েছে। তোমাদের নেক্সট বংশগতির উপর সাজেশন রেডি চলছে, কমপ্লিট হলে তোমাদের কিন্তু ভিডিওটি দিয়ে দেওয়া হবে। তো অবশ্যই তোমরা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং অবশ্যই তোমাদের এই কুড়িটি কোশ্চেন কিন্তু সম্পূর্ণভাবে রেডি করে রাখবে। মোস্ট ইম্পর্টেন্ট কুড়িটি কোশ্চেন তোমাদের সঙ্গে আমি এই মুহূর্তে আলোচনা করব, জীবনের প্রবাহমানতা, জনন ও বৃদ্ধি বিকাশ এই টপিক দুটির ওপর। দেখো প্রথম কোশ্চেনটি কি বলা হয়েছে, দেখো ফার্নের জনুক্রমে কোন দশাটি লিঙ্গধর। দেখো আমি তোমাদের এক্ষেত্রে শুধুমাত্র কোশ্চেনগুলি আলোচনা করছি, তোমরা যদি এর উত্তরগুলি যদি চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি কিন্তু তোমাদের আহ প্রত্যেকটি উত্তর রেডি করে কিন্তু আমি নেক্সট ভিডিওতে কিন্তু তাহলে দিয়ে দেবো এই কোশ্চেনের অ্যান্সারগুলো। ফার্নের জনুক্রম কোন দশাটি লিঙ্গধর জনুর অন্তর্গত নয়? নেক্সট কোশ্চেনটি দেখো, নিষিক্ত ডিম্বাণুকে কি বলে? দেখো নেক্সট কোশ্চেন, প্ল্যানেরিয়াতে কোন পদ্ধতির মাধ্যমে জনন হয়? দেখো এক্ষেত্রে আহ তোমাদের একটা কথা বলে রাখি যে নিষিক্ত ডিম্বাণুকে কি বলে, এক্ষেত্রে শুধুমাত্র নিষিক্ত ডিম্বাণুকে কি বলে তাই বলে নয়, তোমাদের আহ ডিম্বাশয়কে কি বলে, কোথা থেকে উৎপন্ন হয় বা কোনটি বীজে পরিণত হয় বা কোনটি ফলে পরিণত হয়, অর্থাৎ নিষিক্ত হওয়ার আগে এবং নিষেকের পরে তোমাদের কোন অঙ্গাণুগুলো কিসে রূপান্তরিত হয়, কোন অংশগুলো, তো এই জায়গাটুকু একটু যত্ন করে পড়ে রাখবে, ঠিক আছে।
নেক্সট কোয়েশ্চেন দেখো, প্ল্যানেরিয়াতে কোন পদ্ধতির মাধ্যমে জনন হয়? দেখো শুধু প্ল্যানেরিয়া নয়, তোমাদের অযৌন জনন পদ্ধতিতে প্ল্যানেরিয়া বলো, হাইড্রা বলো, প্লাজমোডিয়াম, অ্যামিবা, স্পাইরোগাইরা, এইগুলি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো এগুলি কোন পদ্ধতির মাধ্যমে ওদের জনন সম্পন্ন হয় এগুলি কিন্তু পড়ে রাখবে। মোস্ট মোস্টলি বার তোমাদের কিন্তু এগুলোই কিন্তু এসেছে। আমি কিন্তু রেফারেন্স বই খুঁজে এবং গতবারের কোশ্চেন খুঁজে কিন্তু এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট হিসাবে কিন্তু তোমাদের জন্য রেডি করেছি, বেছে নিয়েছি। নেক্সট কোশ্চেনটি দেখো, নেক্সট কোশ্চেনে বলা হয়েছে শিশুর সামাজিক ও মানব বিকাশ ও বুদ্ধি ঘটে কোন দশায়? স্বপরাগযোগ ইতর পরাগযোগের বৈশিষ্ট্য, স্বপরাগযোগ ইতর পরাগযোগ এবং যৌন জননের যে বৈশিষ্ট্যগুলি আছে এগুলো একটু পড়ে রাখবে, কারণ আহ বেশ কয়েকটি তোমাদের সালের কোশ্চেন, অর্থাৎ দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ অবধি মাধ্যমিকের জন্য বলছি আমি। তো দেখলাম যে আহ ইতর পরাগযোগের বৈশিষ্ট্য নয় কোনটা দিয়ে চারটে অপশন দিয়ে দেওয়া হলো, বা বলা হলো যে যৌন জননের বৈশিষ্ট্য কোনগুলি, এর মধ্যে সঠিক বৈশিষ্ট্যটি খুঁজে বের করো। তো এরকম টাইপের কোশ্চেন। তো আমি স্বপরাগযোগ, ইতর পরাগযোগ এবং যৌন জননের এই তিনটে বৈশিষ্ট্য কিন্তু তোমরা খুব ভালোভাবে পড়ে রাখবে। একটি এমসিকিউ কিন্তু তোমরা কমন পাবে, এটুকু আশা করতে পারো। নেক্সট দেখো কি বলা হয়েছে, দেহকোষে জনন ক্রোমোজোমের সংখ্যা কত? সাত নম্বর কোশ্চেন বলা হয়েছে জনন গ্রন্থি ও জনন অঙ্গের পরিপূর্ণতা ঘটে কোন দশায়? যৌন জননের বৈশিষ্ট্য, কোন দশায় ক্রোমোজোমের ডুপ্লিকেশন ঘটে? মাইটোসিস মিওসিস কোষ বিভাজনের স্থান, কোষ চক্রের সঠিক পর্যায়ক্রম, আরএনএতে থাইমিনের পরিবর্তে কোন ক্ষারক থাকে? মানব বিকাশের দশ থেকে উনিশ বছর বয়সকে কি বলা হয়? কোন কোষ বিভাজনের প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে? এবং এক্ষেত্রে আমি দেখো কয়েকটি শব্দ জোড়ও নিয়ে এসেছি তোমাদের জন্য, মোস্ট ইম্পর্টেন্ট শব্দ জোড়গুলো। যদি এই চ্যাপ্টার থেকে যদি কোনো শব্দ জোড় আসার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু এই কটার মধ্যে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। মাইটোসিস ভ্রূণমূল, তাহলে রেণুমাতৃকোষ কি হবে? ক্রোমাটিন সক্রিয় অংশ, ইউক্রোমাটিন ক্রোমাটিনের নিষ্ক্রিয় অংশ, তাহলে কি কোনটি সঠিক জোড় হবে? কোষ বিভাজন, তার সঙ্গে অপত্য কোষ গঠন, তাহলে কোষীয় বিভেদন কোনটি হবে? রেণুধর জনু, রেণুস্থলী, তাহলে লিঙ্গধর জনু কোনটি হবে? নেক্সট দেখো উনিশ নম্বর কোশ্চেন বলেছে যৌন জননের ধাপ, অর্থাৎ রেখাচিত্রের মাধ্যমে যে যৌন জননের ধাপগুলো আছে এগুলো কিন্তু পড়ে রাখবে। আদর্শ ফুলের যে সহায়ক অঙ্গ, আমাদের লাস্ট কোশ্চেন, আদর্শ ফুলের যে সহায়ক অঙ্গ এবং যে যৌন অঙ্গগুলো আছে একটি ফুলের, যে চারটি স্তবক আমরা জানি, এর মধ্যে কোনগুলো সহায়ক এবং কোনগুলো যৌন স্তবক, সেইগুলি কিন্তু তোমরা ভালোভাবে পড়ে রাখবে। তাহলে আমাদের তোমরা দেখতে পেলে যে ইম্পর্টেন্ট মোস্ট কুড়িটি কোশ্চেন কিন্তু আমি তোমাদেরকে দিলাম। এই কোশ্চেনগুলো কিন্তু অতি অবশ্যই এই চ্যাপ্টারের উপর কিন্তু মোস্টলি এক নম্বরের কোশ্চেন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। মোস্টলি এক নম্বরের কোশ্চেন সবগুলোই এমসিকিউ এবং শূন্যস্থান পূরণের উপর ভিত্তি করে কিন্তু করা হলো। তোমাদের অলরেডি আমি এই টপিকের ওপর অলরেডি কিন্তু আপলোড করা আছে সাজেশনস এই টপিকগুলির ওপর, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। সেখানে দুই নাম্বার এবং তিন নাম্বারের কোশ্চেন কিন্তু মেনলি ফোকাস করা হয়েছে। আমাদের নেক্সট ভিডিওতে তোমাদের যে বংশগতি চ্যাপ্টারটি তার উপর কিন্তু সাজেশনস আপলোড করা হবে, তাই অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ভিডিওগুলি পাওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।